আসসালামু আলাইকুম, this is Nusrat Chowdhury from Nusrat World. আজকে আপনাদের সাথে শীতের একটা সবজি নিয়ে চলে আসলাম। শীত আসি আসি করছে, বাট এখনও পুরোপুরি আসছে না, কিন্তু সবজি বের হয়ে গেছে। সো <laughs> ফুলকপি দিয়ে আলু দিয়ে আজকে একটা তরকারি রান্না করবো, একদম সিম্পল, বাট আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো প্রথমে একটা ফুলকপি নিয়ে নিব, মিডিয়াম সাইজের, নিয়ে এগুলাকে সুন্দর করে পিস করে নিব। দেখতেই পাচ্ছেন, এত বড়ও না এত ছোটও না, মিডিয়াম সাইজের পিস করে নিব। তারপরে ফুলকপিটা কাটা শেষ হয়ে গেলে একটা সাইডে রেখে দুইটা আলু কেটে নিব। আলুগুলা লম্বালম্বি করে কোনাকুনি করে কাটছি, ওয়েজেস, অনেকটা ওয়েজেসের মতো ওরকম করে কেটে দুইটা আলু এই ফুলকপির সাথে দিয়ে রান্না করব। তো আমি এখানে আলু নিয়েছি মিডিয়াম সাইজের দুইটা, বড় হইলে একটা হইলেও চলতো, বাট আমি মিডিয়াম সাইজের দুইটা নিয়েছি। সো লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তারপরে আমি কেটে নিব পেঁয়াজ, রান্নার জন্য পেঁয়াজ কুচি করে নিব। দুইটা পেঁয়াজ নিয়ে নিয়েছি এবং 4-5টা মরিচও সাথে ফালি করে নিব। একসাথে সব কেটে তারপরে রান্নাতে যাচ্ছি। রান্নাটা একদমই ইজি, সব কিছুই একসাথে করেই বসানোর মতোই। সাথে থাকেন, দেখতে থাকেন, একদম ইজি, যার কারণে একসাথে সব কেটে রেডি করে তারপরে আমি রান্নাঘরে চলে যাব সব কিছু নিয়ে। তো আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, পেঁয়াজ কুচি করা হয়ে গেছে, দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন আমি মরিচ ফালি করে নিব, চার পাঁচটার মতো মরিচ ফালি করে নিব, একদম লম্বালম্বিভাবে, জাস্ট শুধু দুই পাট করে নিব। যে আমার মরিচ ফালি করা হয়ে গেছে, অলমোস্ট ডান। সো এখন আমি চুলায় চলে যাব। একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে পানি দিয়ে দিব, দিয়ে আগুনটা অন করে দিব। একদমই ইজি ওয়েতে রান্নাটা। পানির মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো, লবণ দিয়ে দিব। তারপরে পেঁয়াজ আর মরিচ কাটা ছিল যে ওগুলাও দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে, খুন্তি দিয়ে একটু নেড়ে তারপরে একটু তেল দিয়ে দিব এটার মধ্যে যতটুক লাগে। আমার অবশ্য পানি একটু কম হয়েছিল, আবারও পানি দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে একটু নেড়ে ঢাকনা দিয়ে বলক আসা পর্যন্ত ওয়েট করব। যতক্ষণ না পর্যন্ত বলক চলে আসে আমি ঢাকনাটা দিয়েই ওয়েট করব। এটা একদমই ইজি রান্না, এটা যে কেউ রান্না করতে পারবে, কোনো ঝামেলা নাই, দাঁড়িয়ে থেকে কষানোর ঝামেলা নাই, কোনো হ্যাডেক নাই। জাস্ট পানি দিলেন আর সব মশলাপাতি দিয়ে দিলেন, হতে থাকলো নিজের মতো করে।
এই যে বলক আসছে, দেখতে পারতেছেন অনেক অনেক বলক হচ্ছে। এই মুহূর্তে আমি ঢাকনাটা একটু তুলবো। ঢাকনাটা তোলার পরে দেখব যে কি অবস্থা, একটু নেড়ে দিব। তারপরে এখন বোঝা যাচ্ছে যে আমার মাছটা দিয়ে দেওয়ার সময় হয়েছে। তো আমি এখানে কয়েক টুকরা রুই মাছ কয়েক টুকরা ছেড়ে দিলাম ওই পানিটার মধ্যেই। ছেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে বলক আনবো, রুই মাছগুলো যাতে সিদ্ধ হয়ে যায়, মানে পুরোপুরি যাতে হয়ে যায় আর কি। তারপরে ঢাকনা তুলে আমি মাছগুলোকে আলাদা করে নিব, কারণ সবজির সাথে যখন মাছগুলো থাকবে তখন সবজির চাপে মাছগুলো ভেঙে যেতে পারে। সো সেজন্য আমি মাছ তো সিদ্ধ হয়েই গেছে, তো এখন আমি মাছগুলোকে আলাদা করে একটা বাটিতে তুলে রেখে দিব, যেটা আমি পরবর্তীতে দিব তরকারির মধ্যে। সো এখন তুলে নিচ্ছি। পুরোপুরি সব তোলা হয়ে গেলে আমি এই পানিটার মধ্যেই আমার ফুলকপি আর কেটে রাখা আলু ওগুলা দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়বো যাতে সব দিক দিয়ে মশলা লেগে যায়। যেহেতু অনেক পানি আছে, খুব একটা টেনশন নাই যে মশলা লাগবে কি লাগবে না। সো পানি আছে, একটু হালকা পাতলা নেড়ে আমি ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত ফুলকপিগুলো সিদ্ধ হয়। তারপরেও মাঝখানে দুই একবার আমি ঢাকনা তুলে দেখব। এই যে একবার ঢাকনা তুলে দেখলাম যে না, আমার আরও একটু সিদ্ধ হওয়া লাগবে। তারপরে আমি আবারও একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণের জন্য বসিয়ে রাখলাম। তারপরে ঢাকনাটা তোলার পরে দেখলাম যে অনেকখানি পানি কমে গেছে, প্লাস ফুলকপিগুলো সিদ্ধ হয়ে আসছে। সো ওই মুহূর্তে আমি মাছ আর পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। বলক আসা পর্যন্ত ওয়েট করব। বলক চলে আসছে, এখন আমি ঢাকনাটা তুলে ফেললাম। ঢাকনাটা তুলে ফেলার পরে একটা ফুলকপির ডাটার মধ্যে চেক করে দেখলাম যে ডাটাগুলো সিদ্ধ হয়েছে, আমার তরকারি হয়ে গেছে। আমি সার্ভিং ডিশেও সার্ভ করে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। তো সবার কাছে আমার এই এত ইজি রান্নাটা কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে জানাবেন এবং সবাই আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।